আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে 2026 সালের Xiaomi YU7 গাড়িটা দেখাই। এটা কিন্তু হচ্ছে one of the top selling model Chinese মার্কেটে এবং আপনারা জানেন যে Xiaomi একটা টেক কোম্পানি, তারা প্রথমে SU7 গাড়ি নিয়ে আসে এবং এটা হচ্ছে YU7 model, যেটা কিনা আমরা কম্পেয়ার করি হচ্ছে ফেরারির ইলেকট্রিক ভার্সন হিসাবে, কারণ কিন্তু Xiaomi CEO Ferrari use করে এবং উনি সেম ক্যাটাগরি সেম ডিজাইনের এই গাড়িটা নিয়ে আসছে। হিউজ পরিমাণ আপনার সেল হয়েছে চাইনিজ মার্কেটে এবং Xiaomi এখন রাইট now হচ্ছে আপনার টপ 5-এর মধ্যে আছে ইলেকট্রিক সেলার হিসাবে এখানে চাইনিজ মার্কেটে। তো এই গাড়িটা আপনারা তিনটা ভার্সনে পাবেন, প্রো ম্যাক্স, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাক্স ভার্সনটা, 4 হুইল ড্রাইভ এবং সামনের দিকে একটা ফ্রাঙ্ক পাচ্ছেন আপনারা 141 লিটার। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে 36,000 থেকে 47,000 US dollar. আপনারা এটা কম্পেয়ার করে নিতে পারেন বাংলাদেশি টাকায় আপনার 45 থেকে 57 লাখ টাকা। এবং গাড়িটার সব কিছু হচ্ছে ইলেকট্রিক। আপনারা সাইড ভিউটা দেখেন, যেটা বললাম যে ফেরারির সঙ্গে তুলনা কেন করি আমরা। আর হিউজ পরিমাণে চাইনিজ মার্কেটে টেসলা মডেল ওয়াই হচ্ছে সব থেকে টপ সেলিং, তারপরেই হচ্ছে এই মডেলটা। আবার এখানে হ্যাঙ্কুক টায়ার পাচ্ছেন, আপনার তার সঙ্গে মিশেলিন টায়ারও আপনারা চাইলে চুজ করতে পারবেন। Xiaomiর ব্রেক আছে অথবা হচ্ছে ব্রেম্বো ব্রেক আপনারা চুজ করতে পারবেন। সেই সঙ্গে ওখানে টায়ার সাইজটা দেওয়া আছে এবং এই গাড়িটা automatic driving, automatic parking assist থেকে শুরু করে সব কিছু আছে। এবং কিন্তু Xiaomi একমাত্র টেক কোম্পানি যারা কিনা হচ্ছে নিজস্ব গাড়ি ব্র্যান্ড ওন করে, অর্থাৎ নিজেরাই গাড়ি তৈরি করতেছে। Huawei কিন্তু জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে, বাট Xiaomi কিন্তু হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচার। তো সেক্ষেত্রে আসলে এদেরকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। এবং নতুন একটা হচ্ছে গাড়ির কোম্পানি হিসেবে আপনার যেভাবে ওরা মার্কেটে এখন ডোমিনেট করতেছে, যেটা কিন্তু আনবিলিভেবল। তাদের আরেকটা মডেল খুব শীঘ্রই আসবে। এই গাড়িতে আপনারা দুটো ব্যাটারি প্যাক পাবেন, 96 অথবা 101 kWh, এবং যেটা দিয়ে আপনারা 760 কিলোমিটার অথবা হচ্ছে 835 কিলোমিটার চালাতে পারবেন। পিছনের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা রেড ডিজাইন বলবো, যেটা বলতেছি যে বারবারই যে স্পোর্টস যে গাড়িগুলোর ফিলিংস সব কিছু আপনারা এখানে পাবেন। উপরের দিকে একটা রেস স্পয়লার পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে হচ্ছে এলইডি টেল লাইট পাবেন, Xiaomiর ব্যাচ পাবেন, 360 ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। তার পাশাপাশি একটু কার্গো স্পেসটা দেখাই। কার্গো স্পেস 678 লিটার এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে 1700 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এখানে কিছু স্পেস পাচ্ছেন টুলসগুলো ক্যারি করার জন্য। আর সবগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনারা ওইভাবে ফোল্ড করে নিতে পারবেন সুইচের মাধ্যমে। এবং এটাতে অটোমেটিক ড্রাইভিং, পার্কিং অ্যাসিস্ট সব কিছুই পাবেন আপনারা। তো এটাই হচ্ছে কিন্তু একটা মানে কি বলবো আর কি, যে একটা টেক কোম্পানি তারা নতুন মার্কেটে আসলো, গাড়ি নিয়ে কাজ করবে এবং উইথিন 1 or 2 ইয়ার্সের মধ্যে তারা এখন গাড়ি মার্কেট ডোমিনেট করতেছে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকল মার্কেট এখন ডোমিনেট করতেছে। এটা কেবল এই Xiaomi বা এরকম টাইপের বড় ব্র্যান্ডগুলোর ক্ষেত্রেই পসিবল। Huaweiও কিন্তু খুব ভালো করতেছে। বাট এই গাড়িতে হচ্ছে দুটো ইলেকট্রিক চার্জার পাবেন আপনারা, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার 10 ঘন্টার মতো সময় লাগে। আর ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন আপনারা তাহলে হচ্ছে 15 মিনিটসের মধ্যে 80% চার্জ হয়ে যায়। এবং পিছনের দিকে রিয়ার সাইডটা দেখেন, এখানে একটু কাপ হোল্ডার আপনারা পাবেন, সেই সঙ্গে হচ্ছে আপনার ওয়্যারলেস একটা চার্জার পাবেন, পিছনের দিকে একটা প্যাড দিয়ে দেওয়া আছে। আর তার পাশাপাশি হচ্ছে আপনার এই সাইডে যদি আমি একটু আসি, এখানে পাওয়ার আউটপুটটা মনে হয় বলতে ভুলে গেছি। পাওয়ার আউটপুট হচ্ছে যদি টপ ভার্সনটা চুজ করেন তাহলে হচ্ছে 508 kilowatt along with 866 newton meter of torque. Top speed এটার 253 কিলোমিটার পার আওয়ার, 240 থেকে 245 কিলোমিটার পার আওয়ার এবং 0 to 100 3.2 second. এবং এটাতে ইংলিশ ইন্টারফেস নাই, বাট আমরা দেখি যে গ্লোবাল মার্কেটে যেগুলো আমরা ইয়ে দেই সেটাতে ওই ইংলিশ ইন্টারফেসটা আমরা চেঞ্জ করে দিই। বাংলাদেশে নিউ ইয়ারের পরে হয়তো বা রাইট হ্যান্ড ড্রাইভ গাড়ি নিয়ে একটা কাজ করার প্ল্যান আছে, হংকং থেকে সরাসরি ম্যানুফ্যাকচারারদের মাধ্যমে বাংলাদেশে পাঠানো যায় কিনা, তো সেক্ষেত্রে আমি আপডেট দিব, সমস্যা নেই, তবে এটা একটু সময় লাগবে। আর এখানে ওয়্যারলেস চার্জার্সগুলো পাচ্ছেন, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাবেন, সিস্টেমগুলো সেম, উপরের দিকে একটা হ্যাজার্ড বাটন আছে, দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর সেই সঙ্গে এটা সিডি অর্থাৎ ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.24 সিডি। আমি এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। সেই সঙ্গে স্টিয়ারিং হুইলসটা দেখেন, লেদার একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সেই সঙ্গে আপনার দুটো বাটন দেওয়া আছে, মুডগুলো এখান থেকে চেঞ্জ করে নেওয়া যায়। এবং ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যানুয়ালি আপনার অ্যাডজাস্ট করতে হবে। তো বাংলাদেশে আমি মোটামুটি অনেক দিন থেকে যখন গাড়িগুলো পরিচয় করায় দিচ্ছি, এখন দেখেন জ্যাক থেকে শুরু করে বিওয়াইডি থেকে শুরু করে সবগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল আছে। তো এই গাড়িগুলো যে কোনো সময়ে বাংলাদেশে আপনারা পাবেন, স্পেশালি 2026 সালের শেষের মধ্যে হয়তো বাংলাদেশে পেলেও পেতে পারেন। তো তারপরেও আমি পরিচয় করায় দিয়ে রাখি, একটা সময় বাংলাদেশে যখন যাবে তখন আপনাদের জন্য ইজি হবে জিনিসগুলো। আমি কিন্তু 186, তো আমার leg space, head space enough আছে। সেই সঙ্গে একটা স্ক্রিন পাচ্ছেন, দুটো স্ক্রিন পাবেন পিছনের দিকে, এন্টারটেনমেন্ট স্ক্রিন হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আর এই মাঝখানে যেটা আছে এটা দিয়ে আপনারা সিট হিটিং, সিট মাসাজ এগুলো অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো এই গাড়িতে কোনো কিছুই মিসিং পাবেন না আপনারা। এটা ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার। আর এটাকে আমরা কম্পেয়ার করে থাকি টেসলা মডেল ওয়াই এর সঙ্গে। তবে টেসলা মডেল ওয়াই এবং এটা হিউজ পরিমাণে রেকর্ড সংখ্যক সেল হয়েছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে সেগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে।